সবাইকে নমস্কার। তো একটা বাড়ির ইলেকট্রিকের লাইন করতে গেলে ছাদে পাইপ ফেলানোর পরে আপনার যে কাজটা থাকবে সেটা হচ্ছে জিআই বোর্ড বসানো। তো ম্যাক্সিমাম লোকে কিন্তু জিআই বোর্ডটা বসায় না। তো জিআই বোর্ড বসানো কিন্তু খুব ভালো, কারণ আপনি যদি জিআই বোর্ডটা বসাতে পারেন ধুলোবালির হাত থেকে সুইচটা বাঁচবে এবং সুইচটা অনেক দিন পর্যন্ত চলবে। আর স্ক্রু যেটা লাগবে দেওয়ালের সঙ্গে খুব সুন্দর করে লাগবে, এক্সট্রা করে দেওয়ালে কিন্তু কোনো ফুটো করতে হবে না। আর আমরা যে গোল্ড মেডেল কোম্পানির যে জিআই বোর্ডগুলো নিয়েছি, তো দেখুন এই জিআই বক্সের যে ঘাটগুলো আছে চারটে, যেটা স্ক্রুপের পয়েন্ট, এগুলোই কিন্তু আপনার কোনো রকমভাবে খুলে আসবে না, বা স্ক্রুপ যখন আপনি টাইট দেবেন তখন কিন্তু বোর্ডটা বাইরের দিকে বেরিয়ে আসবে না। আর এই যে জিআই বোর্ডটা দেখতে পাচ্ছেন এতে কিন্তু কোনো রকম জং আসবে না এবং এটা গোল্ড মেডেল কোম্পানির পুরো ব্র্যান্ডেড কোম্পানি। আপনার অনেকে রং করে দিচ্ছে, রং না করলেও কোনো অসুবিধা নেই, এটাই কিন্তু জং আসবে না। তো এই বোর্ডগুলো আপনাকে কোথায় কোথায় বসাতে হবে। আর এই যে আমরা 5 5 5 7 যে জিআই বক্সগুলো নিয়েছি, যেটা হচ্ছে জংশন বোর্ড, উপরে আমরা যে জংশনগুলো কাটিং করেছি উপরটায়, ওটাই কিন্তু আপনারা 4 4 5 5 যে জিআই জংশনগুলো সেগুলো আমরা কিন্তু মানে বসিয়ে দেবো একদম উপরটায়, মানে তিনটে পাইপ দুটো পাইপ যেটা নেমেছে সেই পাইপ অনুযায়ী কিন্তু আমরা উপরের জংশনগুলো চাপিয়ে দেবো। তো দেখুন বোর্ডগুলো কিন্তু মাপ করে কাটিং করা হচ্ছে, 12 modular, 8 modular, 6 modular, 3 modular, 2 modular. তো বিভিন্ন মডুলারের যে বোর্ডগুলো বসছে, বোর্ড অনুযায়ী কিন্তু সুন্দর করে কাটিং করে কিন্তু বোর্ডগুলো ডিপ করা হচ্ছে। তো এখানে আছে তিনটে রুম। তো আমরা পাশে যে বেডরুমটা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু আপনার একটা বড় মাস্টার বেডরুম, এবং এই বেডরুমে কিন্তু এসির যে লাইনটা হবে, এসির যে স্টার্টারটা বসবে সেটা কিন্তু আমরা বেড পয়েন্টে বসিয়ে দেবো। তো টোটাল পাইপগুলো কিন্তু আমরা নিচের দিকে নামিয়েছি। আর যে নিচে যে মেইন বোর্ডটা রয়েছে, যেটা আপনার মেইন বোর্ড, সেটাও কিন্তু আমরা একটা 12 মডুলারের বোর্ড বসিয়ে দিচ্ছি। আর জংশনগুলো সবসময় মিডিলে করলে দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এগুলো কিন্তু আপনার যেগুলো রাজমিস্ত্রি কাজ করবার পূর্বেই আপনার কিন্তু এগুলো বসিয়ে নিতে হবে। আর যে বোর্ডগুলো আপনি বসাবেন সেগুলো কিন্তু সুন্দরভাবে থার্মোকল ভিতরটায় লাগিয়ে দেবেন এবং সাইডগুলো জাম করে ওয়াটার লেভেল দিয়ে কিন্তু বসাবেন, যাতে কোনোরকমভাবে লেভেল থাকলে বোর্ডটা লাগানোর সময় উপরের যে প্লেটটা বসানোর সময় আপ ডাউনটা কম করতে হয়। আপনি যদি হাফ ইঞ্চি আপ ডাউন বসানো, তাও কিন্তু এখানে রিপিটটা দেওয়া আছে এমনভাবে যে আপনি কিন্তু একটু বাঁকা চোরা বসালেও কিন্তু আপ ডাউনটা করে মেক আপ করতে পারবেন, কিন্তু চোখের দেখার অনুযায়ী আপনি লেভেল করে বসানোটাই একদম পারফেক্ট। তো পাশাপাশি রয়েছে এখানে আরেকটা বেডরুম।
এবং এরই পাশে রয়েছে আরও একটা বেডরুম। আর এটা পুরো ডাইনিং প্যাসেজ প্লাস হলঘর এবং সামনেই কিচেন, এটা কিন্তু কিচেন। এবং এদিকে কিচেনের সাইড দিয়ে যেটা উঠে গেছে দোতলার জন্য সিঁড়ি, তো সিঁড়ির নিচে বসবে washing machine, inverter, motor plus বাথরুমের যে সুইচ বোর্ডটা রয়েছে সেটাগুলো বসবে এখানে। এবং এটা কিন্তু একটা বাথরুম। তো বাথরুমটা কিন্তু অনেকটা বড়, প্রচুর বড় বাথরুমটা। এখানে একটা কোমোট এবং একটা প্যান বসবে, সেগুলো লাইনও কিন্তু আমরা করব। দেখুন আমরা কোনাগুলো যে কাটিং করেছি, এমনভাবে কাটিং করেছি যাতে পাইপ কিন্তু কোনোরকমভাবে ব্যান্ড হয়ে যাবে না। এইভাবে কাটিং করলে কিন্তু পাইপ বা বসাতেও সুবিধা বা তার নেওয়ার সময়ও কিন্তু অনেক সুবিধা হবে। এই বাথরুমে অনেক কাজ হবে, আপনাদের ভিডিওতে রাখবো। এখানে মাঝখানে পার্টিশন হবে কাচের, এখানে শাওয়ার হবে, টেবিল টপ বেসিন হবে, অনেক কাজ হবে বাথরুমটায়। আর আমরা এখানে ডিবি বক্সটা বসাচ্ছি এইখানটায়। এখানে ছাদে পাইপ ফেলা আরেকজনের হাতে। আমি ছাদে পাইপ ফেলানোর পরের কাজটা নিয়েছি। এমসিবি বক্সে সেইভাবে কিন্তু পাইপ ফেলানো হয়নি। ওই ঘরের ভিতর মানে বেডরুম, মাস্টার বেডরুম যেটা রয়েছে, মাস্টার বেডরুমের ভিতরেই কিন্তু আপনার প্যানেল বক্সের সমস্ত পাইপ ফেলেছে। আর ওখানে প্রতিটা ঘরের জন্য আলাদা আলাদা যেটা মেইন থাকে সেইভাবে করেনি, তিনটে ঘর মিলিয়ে একটা পাইপ ফেলেছে। তো যাই হোক, আমরা সেভাবে কাজ করে দেবো। আর এমসিবি দুটো ঘরে একটা করে দেবো, সে আলাদাভাবে তখন তার ফেলানোর সময় করা যাবে। তো এখন আমরা জিআই বোর্ডগুলো সব যা আছে সমস্ত জিআই বোর্ডগুলো বসিয়ে দেবো। আমরা মশলা নিয়েছি। আর এই পাইপ দিয়ে যখন আপনার এই ভিতরে কনসিল যে পাইপটা হবে, ভালো পাইপটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা ভিতরে কিন্তু ভালো পাইপ দিচ্ছি, তার যাতে ভালোভাবে যায়। আচ্ছা, বোর্ডগুলো কিন্তু এখন দেওয়ালে সুন্দর করে বসিয়ে দিতে হবে। তো প্রথমে নিচে আপনার ভালোভাবে মশলাটা দিতে হবে এবং তার উপরে কিন্তু বোর্ডটা একদম ইজি ইজি কিন্তু বসিয়ে দিতে হবে। আর হাফ ইঞ্চি বা যেরকম প্লাস্টার হবে সেই অনুযায়ী কিন্তু আপনার বোর্ডটা বাইরে রাখতে হবে। ভিতরে ঢুকে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ প্লাস্টারে সেটা ই হয়ে যাবে, তাহলে ভিতরে আরও জায়গাটা বেশি পাওয়া যাবে। তো যাই হোক, এখানে বোর্ডটা বসিয়ে দেওয়া হবে। প্রথমে কিন্তু দেওয়ালে দেওয়া হলো এবং বোর্ডের নিচে কিন্তু কিছু মশলা দিয়ে এবার একদম খাপে খাপে কিন্তু ভিতরটায় ঢুকিয়ে দেওয়া হবে। তো দেখুন জলটা বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভিতর দিয়ে কিন্তু জলটা পড়ছে এবং সুন্দর করে বাড়ি দিয়ে দিয়ে চারিদিকে যে গ্যাপটা থাকবে সেই গ্যাপের ভিতরে কিন্তু মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে।
এবং প্রতিটা ঘরের বোর্ড কিন্তু আমাদের এইভাবে বসানো, খুব সুন্দর করে কিন্তু বসিয়েছি। দেখুন দেয়াল থেকে কতটা বাইরের দিকে বের করেছি। তো জিআই বোর্ড বসানোর পর্বটা কিন্তু চলছে। এদিকে আমরা 8 modular বসিয়েছি এবং কেবিলের যে পাইপটা যেটা দিয়ে কেবিল তারটা ঢুকবে সেটাও কিন্তু আমরা মেজো কেটে কিন্তু ভিতরটায় বসিয়ে দিয়েছি এবং বাইরের দিকে কিন্তু ফেলে দিয়েছি। তো আমরা কালকে কিন্তু বোর্ডগুলো জাম করে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, এগুলো কিন্তু সুন্দর জাম হয়েছে। তো জাম হওয়ার পর একদিন পরেই কিন্তু আপনি পাইপটা কিন্তু সাঁটাতে পারবেন। তো দেখুন আমরা পাইপটা লাগিয়ে দিয়েছি, বোর্ডে পাইপের কাজ কমপ্লিট। এর উপরে এখন কিন্তু আমরা থার্মোকলটা বসিয়ে দেব যাতে পরবর্তীকালে মশলাটা না ঢোকে ভিতরটায়। তো পাইপগুলো কিন্তু আমরা সুন্দর করে সেটিং করেছি ক্লামের সাহায্যে, হাফ ইঞ্চি ক্লাম, আর মেজো দিয়ে দিয়েছি। এটা কেবিলের পাইপ,
দেখা।
এটা কিন্তু আপনার বোর্ডের 2A সুইচের লাইন গিয়েছে। এখানে বোর্ডের বেড পয়েন্টের যে মেন লাইনটা শুধু এসির পাইপটা ফেলেছে, কিন্তু আপনার বেড পয়েন্টের যে 2A লাইনের যে ফ্যানের লাইন, টিউবলাইটের লাইন, সেগুলো কিন্তু ফেলেনি। তো এগুলো আমরা এই পাইপের সাহায্যে এই ওয়ারিংটা করব। তো টোটাল যে সমস্ত জায়গায় আমরা বোর্ডগুলো জাম করেছিলাম, পাইপগুলো সব এলোমেলো অবস্থায় আছে, এগুলো কিন্তু আমরা এখন পাইপ দিয়ে সুন্দর করে লাগিয়ে দেবো। আমাদের সাথে কাজ করছে পোষেন, আছেন
যারা ভিডিওতে দেখা।
পোষেন আমাদের একটা ভিডিও দেখাবে। আর প্রশান্ত তো হাতুড়ি ভেঙে ফেলেছে, হাতুড়ি নিয়ে পিটাপিটি করতেছে। কি করতেছে, হাতুড়ি ভেঙে ফেলিছে কি?
হ্যাঁ, হাতুড়ি ভাঙবে না তা কি? পুরোনো পুরোনো হাতুড়ি দিয়ে কাজ করা হবে তা কি হবে?
হ্যাঁ, প্রশান্ত বলছে পুরোনো হাতুড়ি দিয়ে কাজ করা হবে, ওর গায়ে প্রচণ্ড বল, বডি দেখছেন বলছে বডি বিল্ডার, হাতুড়ি পুরো পিটায় ভেঙে ফেলেছে, তাহলে বুঝতেই পারছেন গায়ে কতটা শক্তি।
এই ভিডিও হ্যাঁ,
আর এই যে বসে বলছে কি ভিডিও চালিয়েছিস কেন, কমেডি ম্যান কাজে এসে কিন্তু এইসব নোংরামি হচ্ছে, জুতিয়ে লাল করে দেবো, নোংরামি বের করে দেবো। আচ্ছা কি ভিডিও দেখি।
দাঁড়া।
তো আমরা কিন্তু পুরো বোর্ডের কাজটা কমপ্লিট করেছি। দেখুন খুব সুন্দরভাবে থার্মোকল মেরেছি এবং ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছি। মানে টোটাল একটা ইলেকট্রিকের কাজ করতে গেলে আপনার প্রফেশনালভাবে যখনই কাজটা করবেন তখনই কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে কাজটা করতে হবে, তা নাহলে কিন্তু রাজমিস্ত্রি যখন আপনার আসবে তখন কিন্তু বোর্ডগুলো নষ্ট করে দেবে, অনেক সমস্যা সৃষ্টি কিন্তু করবে। তো যাই হোক, আমরা যেভাবে কাজগুলো করেছি খুব সুন্দরভাবে কিন্তু কাজ করার চেষ্টা করেছি, কারণ ইলেকট্রিকের কাজ খুব সেফটিলি কাজ।
আর এই যে কাটিংগুলো করে আমরা বোর্ডে তুলেছি, যে বোর্ডগুলো খুব সুন্দরভাবে কিন্তু তুলেছি যাতে পাইপে তারটা খুব সুন্দরভাবে যায়। এদিকে কিচেন দিয়ে সিঁড়ির নিচে ওয়াশিং মেশিনের লাইন, মোটরের লাইন, ইনভার্টার, প্যানেল বক্স, সিঁড়িতে লাইট, উপরে একটু লাইট উঠেছে একটা, আমরা কাটিং করে তুলেছি। প্লাস বাথরুমে গিজারের লাইন, অ্যাডজাস্ট ফ্যান, লাইট। তো বেডরুমগুলো কিন্তু খুব বড় বেডরুম। তো যদি কেউ বাড়িতে ইলেকট্রিকের ওয়ারিং কেউ করে তাহলে কিন্তু আপনারা এইভাবে কাজটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জিআই বোর্ডটাও সেফটি থাকবে বা পাইপও বেশি নামালে তারগুলো লুজ লুজ থাকে, ভালো হয়। দেখুন আমরা প্রতিটা মেইন বোর্ডে কিন্তু দুটো করে পাইপ ইউজ করেছি। আর বেড পয়েন্টে কিন্তু আপনার এসির পয়েন্ট হবে, তো তার জন্য আমরা সমস্ত জায়গায় কিন্তু 12 modular বোর্ড ইউজ করেছি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ।